আজকের আবহাওয়া যদি দেখাই তাহলে দেখতে পারবেন এই রোদ, এই বৃষ্টি, এখন কিন্তু এরকমই চলতিছে। তো এরকম একটা আবহাওয়া শুক্রবারের দিন। তো আরও একটা কথা মনে করে দিই, শুক্রবার দিন হলো বেশি বেশি করে নবীর উপর দরুদ পড়বেন, এত করে আপনার অনেক বেশি সওয়াব হবে। আসি একটু পড়াশোনায়। আপনারা জানেন যে আমার কাছে বই আছে, এই বইটা প্রিসেপ্টার্স ডাইজেস্ট। তো বইটা অনেক ভালোই, ডিটেলস আছে অনেক বেশি। তো এই বইটা হলো অ্যাকচুয়ালি 45তমর জন্য, কিন্তু 45তমর জন্য হলে পুরাতন, এটা আমার অনেকগুলোর কাজে লাগবে না, এখন আমার নতুন বই ছাড়া হচ্ছে না। কারণ কি দেখেন, একে তো হচ্ছে এখানে 45, 46, এখন আমরা যেটা পরীক্ষা দেবো সেটা হচ্ছে 47। তো 46 পর্যন্ত কোশ্চেনের দরকার আছে। এখান থেকে আমি মোটামুটি বলা যায় যে বাংলাটা পড়ে কাভার করতে পারবো, আবার ইংলিশটাও পড়ে কাভার করতে পারবো। এখান থেকে হয়তো দুই একটা প্রশ্ন আমি নেট থেকে ডাউনলোড করে এটা কমপ্লিট করতে পারবো। কিন্তু সমস্যা আমার কোন জায়গায় জানেন? সমস্যা হচ্ছে আমার সাধারণ জ্ঞান। দেখাচ্ছি, আমার না, যাদের পুরাতন বই রয়েছে তারা যদি এখন সাধারণ জ্ঞান পুরো কালেকশন করতে পারেন, যেহেতু বাংলাদেশ এখন আগে উলট পালট হয়ে গেছে, আমরা সবাই জানি যে শুধুমাত্র বঙ্গবন্ধু শেখ হাসিনা রিলেটেড অনেক বেশি পড়তে হতো, কিন্তু এখন ওগুলো তো টোটালি বাদ। নতুন করে যেটা আসলেই বাংলাদেশের যেটা ইতিহাস সেটা পড়তে হবে। তো এই জন্য বাংলাদেশ বিষয়াবলি এটা বলা যায় যে অনেকগুলা অনেকগুলা বাদ যাবে, প্রায় নতুন শুধুমাত্র এখানে মুক্তিযুদ্ধ এবং বাংলাদেশের যে ইতিহাসগুলো রয়েছে এইগুলা আমরা ঠিকঠাক মতো পড়তে পারবো। কিন্তু এখানেও অনেক কিছু অ্যাড হবে ইতিহাসের ক্ষেত্রেও, যেগুলো আসলে নতুন বই ছাড়া সম্ভব না, এতগুলো আর কি নোট করা সম্ভব। কিন্তু যারা আগে থেকেই মানে নোট টোট করে রাখছে তাদের জন্য কোনো সমস্যা নাই, তারা এটা দিয়ে ম্যানেজ করতে পারবে। কিন্তু আমার মতো মানুষ পারবে না, কারণ আমি অনেকদিন হলো পড়ি না, 2-1 মাস পরে একটু পরীক্ষা দেবো, পাস করবো কিনা তার কোনো ঠিক ঠিকানা নাই। শুধুমাত্র আপনাদের শো করাচ্ছি, আমার চ্যানেলটা চালাচ্ছি, এরকমই একটা ধরে নেন। তো আমি আসলে এই ব্লগ বেশি বেশি দিন একটা শেয়ার করব না। আসলে আমার এটা ব্লগ না, এটা ধরতে পারেন আপনাদের জন্য একটা দিক নির্দেশনা। আমার নিজের কতটুকু কাজে আসবে জানি না, তবে আপনারা যদি আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাহলে ডেফিনেটলি আপনারা ইনশাল্লাহ একটা চাকরি পেয়ে যাবেন। তো এইখানে আর একটা বিষয়, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান সবসময় আপডেটেড। এবার আন্তর্জাতিক বিষয়াবলী যেটা, এটার কথা বলি একটু। আন্তর্জাতিক বিষয়াবলী যত যুদ্ধ টুদ্ধ হয়ে গেল, কত বিমানের নাম, কত কি, কবে যুদ্ধ হইলো, কার সাথে যুদ্ধ হলো, কে কি বললো, কে কি করলো, ফিলিস্তিন ইরানের যুদ্ধ আছে, এদিক ভারত পাকিস্তানের যুদ্ধ, ওদিকে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, আরও কত কি দুনিয়াতে হচ্ছে, নতুন নতুন আবিষ্কার, বিভিন্ন ধরনের বিষয়গুলো রয়েছে, বিভিন্ন ধরনের আপডেট রয়েছে, যেগুলো আসলে না পড়লে নয়, ওগুলো একবার নতুন নতুন জিনিস লাগবে। তো পুরাতন কিছু কিছু চলবে, তো এটা অবশ্যই চলবে না। আর অন্যান্য যে বিষয়গুলো রয়েছে যেমন অঙ্ক, আরও কি রয়েছে, বিজ্ঞান, নৈতিকতা, এই বিষয়গুলো আসলে আলাদা কোনো কিছুই নয়, এগুলা চলবে। শুধু এইখানকার যেটা বলা যায় ভূগোল, কম্পিউটারও কিছু নতুন নতুন যোগ হচ্ছে, তো কম্পিউটার আগেরটা দিয়ে চলবে। তো এখানে শুধু বাংলাদেশ বিষয়গুলির জন্য যদি আপনারা কোনো ফটোকপিও ম্যানেজ করতে পারেন তাহলে ভালো হবে। বই যদি নাও কিনতে পারেন তাহলে ফটোকপি ম্যানেজ করে নেন। তো এটাই বলবো আমি, বই আসলে নতুন কেনা দরকার, কারণ সব কিছু উলট পালট হয়ে গেছে। তাছাড়া রিসেন্ট যে পরীক্ষাগুলোর প্রশ্ন রয়েছে সেগুলোও তো দেখতে হবে। তো আজকে আমি এতটুকুই কথা বলবো, সেটা হচ্ছে পড়াশোনার জন্য আগে নতুন বই দরকার। নতুন বই আসলে আমার কাছে নতুন বই নতুন পোশাকের চাইতেও অনেক বেশি আনন্দদায়ক আমার কাছে। এই জন্য আমি ভাবছি একটা নতুন বই কিনবো, কত টাকা দিয়ে কিনবো, কী করবো, সব কিছু আমি আপনাদেরকে জানাবো। আপাতত বই খাতা নিয়ে একটু বসছিলাম, ইংলিশে একটু পড়ছিলাম, এই মডার্ন যুগের জুলিস ভার্নি, হেনরি ক্যাপশন জি বিষয় এগুলো একটু পড়ছিলাম, একটু লিখছিলাম, যাতে করে আসলে বয়স হয়ে গেছে তো পড়াশোনা মনে থাকে না, তো সেই জন্য একটু লিখে লিখে পড়তে হবে। আগে আমি লিখতাম না, মনে করতাম লিখলে বোধহয় গুনাহ হবে, এই জন্য আসলে লেখালেখি হতো না। তো আপনারা পড়াশোনা কেমন করে করতেছেন এবং আপনাদের সাজেশনগুলো আমার কমেন্টে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।